Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. একাদশী তিথি কি, একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। একাদশী সম্পর্কে আমরা আজকে আলোচনা করব এই পাঠের মধ্যে, যে একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আমরা সকলে কম বেশি সবাই জানি যে একাদশী কী বা একাদশী কোন জিনিসের নাম, কোন বস্তুর নাম, এটা আমরা অনেকে জানি বা অনেকে জানি না। যাই হোক, একাদশী তিথি খুব মাহাত্ম্যপূর্ণ, সনাতন ধর্মে অবলম্বীদের কাছে খুব মাহাত্ম্যপূর্ণ তিথি হচ্ছে একাদশী তিথি। কেননা এই একাদশী তিথির মাহাত্ম্য প্রসঙ্গে আমরা শ্রবণ করি যে এই তিথি স্বয়ং ভগবানের একটি প্রিয় বিশেষ তিথি। ভগবান গোবিন্দের সবথেকে প্রিয় তিথি হচ্ছে একাদশী তিথি। যেমন আমরা অনেকেই বিভিন্ন ধরনের ব্রত করে থাকি, যেমন কেউ সোমবার ব্রত করে, কেউ মঙ্গলবার ব্রত করে, কেউ বুধবার, কেউ বৃহস্পতিবার, প্রত্যেকটা বারে আমরা ব্রত করি। কিন্তু আমরা যদি বিচার করে দেখি, যেমন মহাভারতে, ভাগবতমে এবং গীতায়, হ্যাঁ, বিভিন্ন শাস্ত্রে সোমবারের ব্রত করার উল্লেখ আমি কোথাও দেখতে পাই না, এবং তারপরেও মঙ্গলবার, বুধবার কোনো বারই ব্রত করার কোনো উল্লেখ নেই। যদি জিজ্ঞাসা করা হয় যে সোমবারের ব্রত তুমি কেন করছো, বলবে হ্যাঁ আমার আত্মীয় পরিজন করে সেই জন্য আমি করছি। তাকে যদি জিজ্ঞাসা করা হয় সেও বলবে অমুক ব্যক্তি করে সেই জন্য আমি করছি। এর কোনো ভ্যালুয়েশন নেই যে সোমবার ব্রত কেন করি, কী জন্য, কার জন্য করি। এতে শাস্ত্রে কোনো প্রমাণ নেই যে সোমবার ব্রত কেন করা হয়, মঙ্গলবার ব্রত কেন করা হয়, বুধবার ব্রত কেন করা হয়, বৃহস্পতিবার কেন করা হয়। সপ্তাহে সব বার যে ব্রতের দিন আছে, এই দিনগুলো ব্রতের কোনো মহত্বপূর্ণতা নেই। সব থেকে উত্তম ব্রত হচ্ছে একাদশী তিথি, যেই একাদশী তিথি মাসে দুবার করে আসে, পনেরো দিনের মাথায় মাথায়, চোদ্দো দিন পর পনেরো দিনের মাথায় একাদশী তিথি আসে। একটা হচ্ছে শুক্লপক্ষের একাদশী তিথি, একটা হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই একাদশী তিথিতে ভগবান বলছেন, যেমন সারা বছরের মধ্যে চব্বিশটা একাদশী তিথি যে ব্যক্তি পালন করে, সেই ব্যক্তি সবথেকে উত্তম ভক্তি, উত্তম বস্তু, ভগবানের প্রেমময় ভক্তি লাভ করে এই একাদশী তিথির মাধ্যমে। যেমন চার প্রকার নিষ্ঠার মাধ্যমে একটা হচ্ছে একাদশী তিথির নিষ্ঠা। যে ব্যক্তি ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করে সেই ব্যক্তি ভগবানকে লাভ করতে পারে এই তিথির মাধ্যমে, একাদশী তিথির মাধ্যমে। এই একাদশী তিথির মাহাত্ম্য প্রসঙ্গে বলা হচ্ছে যে একাদশী তিথির মাকে, একাদশী তিথির মাকে, একাদশী তিথির মাহাত্ম্য প্রসঙ্গে বলা হচ্ছে মাধব তিথি ভকতি জননী যতনে পালন করি। ভক্তি দেবীর মা হচ্ছে একাদশী তিথি থেকে ভক্তি লাভ করি আমরা। ভক্তি দেবীর মা হচ্ছে একাদশী তিথি। এই একাদশীদের চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম।
আজকে আমরা ভগবানের সবথেকে প্রিয় তিথি একাদশী তিথির মাহাত্ম্য প্রসঙ্গে আমরা আলোচনা করব। যে তিথি আমরা আলোচনা করছি এই একাদশী তিথির নাম হচ্ছে উৎপন্না একাদশী তিথি। কি? উৎপন্না একাদশী তিথি। এই উৎপন্না একাদশী তিথির মাহাত্ম্য আমরা আজকে আমরা শ্রবণ করব। এই তিথিতে বলা হচ্ছে, অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্য প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পবিত্র, পরম পবিত্র ও দেবতাদের প্রিয়? কি জন্যে এই একাদশী দেবতাদের পরম প্রিয় এবং দেবতাদেরও প্রিয় এবং পরম পবিত্র, তা জানতে ইচ্ছা করি, কৃপা করে আমাকে তা বলুন। কৃপা করে প্রভু আমার কাছে সেটা বলুন। এটা অর্জুন জিজ্ঞাসা করছেন ভগবান কৃষ্ণকে। শ্রী ভগবান বললেন, হে পৃথা পুত্র, হে পিতাপুত্র মানে কি? পৃথাপুত্র মানে স্বয়ং অর্জুনের মায়ের নাম হচ্ছে পৃথা, সেই জন্য পৃথার পুত্র বলে অর্জুনকে বলছে হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল, অদ্ভুত আকৃতি বিশিষ্ট। সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন, সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। সেই মূর নামক অসুর এমন শক্তিশালী ছিল যে স্বর্গরাজ স্বর্গের রাজা ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে তাকে বিতাড়িত, স্বর্গ থেকে তাকে তাড়িয়ে দিয়েছিলেন, বিতাড়িত করেছিলেন। এইভাবে দেবতারা পৃথিবীতে এসে বিচরণ করতে বাধ্য হয়েছিল। যখন স্বর্গ তাদের হাতে আর ছিল না, দেবতাদের হাতে, তখন দেবতারা স্বর্গ ত্যাগ করে, মানে স্বর্গ থেকে বাদ দিয়ে পৃথিবীতে এসে বিচরণ করেছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে তাদের নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। দেবাদিদেব মহাদেবের কাছে গিয়ে দেবতারা তাদের দুঃখের কথা জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করেন, তোমার সেখানে তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। মহাদেব কি উক্তি দিলেন যে হে দেবগণ, যেইখানে শরণাগত বৎসল জগন্নাথ আছে, জগন্নাথ মানে কি? যিনি জগতের নাথ। আমরা পুরীতে গেলে দেখতে পাই, উড়িষ্যার পুরীতে গেলে যে জগন্নাথের নাম কেন? তিনি জগতের নাথ বলে তার নাম জগন্নাথ। তিনি সবার প্রভু, তাই তিনি জগতের নাথ, তাই তার নাম জগন্নাথ। এবং তিনি কেমন জগন্নাথ কেমন? শরণাগত বৎসল। তিনি সবাইকে, যে শরণার্থী ব্যক্তি যারা তার চরণে আশ্রয় গ্রহণ করে, তিনি সবাইকে পরিত্রাণ করেন, তিনি সবাইকে রক্ষা করেন। সেখানে তোমরা যাও, তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। হে দেবগণ, তুমি ভগবান জগন্নাথের কাছে যাও, সেই তোমাদের একমাত্র মঙ্গল বিধান করবেন।
দেবাদিদেব মহাদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। ভগবান বিষ্ণু যেখানে শয়িত থাকেন ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শয়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন। ভগবান বিষ্ণু জলের ওপর শয়িত আছেন, আর সেই দৃশ্য দর্শন করেই, ভগবানের সেই দৃশ্য দর্শন করেই দেবতাগণ ইন্দ্রসহ হাত জোর করে ভগবান বিষ্ণু স্তব স্তুতি করতে লাগলেন। ভগবান বিষ্ণুর মন্ত্র উচ্চারণ করতে লাগলেন, স্তব স্তুতি করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। দেবতারা নিজের দুঃখের কথা ভগবানকে জানালেন যে হে প্রভু, কি করে আমরা এই স্বর্ণ সিংহাসন দেবরাজের মতো, আমি আমরা দেবতা, তাদের আমাদের যে সুখ, সেই সমস্ত সুখ আমরা ত্যাগ করে কেন আমরা এদিক ওদিক বিচরণ করছি, সেই সমস্ত দুঃখের কথা ভগবানকে জানালেন, ভগবান বিষ্ণুকে জানালেন, জগন্নাথকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমার কাছে বলো। সেই মূর নামক দানব কীরকম, কেমন শক্তিশালী তা আমার কাছে বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল, তারই পুত্র সেই মূর। পূর্বকালে প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল, এক অসুর ছিল। সেই অসুরের পুত্র হচ্ছে মূর, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সেই অসুরকে দেখলে দেবতারা পর্যন্ত ভয় পায়। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠা করে এখন সে দেবলোকে সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা এই পৃথিবীতে বিচরণ করছি। যে হে প্রভু, সে এত শক্তিশালী, সে তার চারিদিকে কাউকে দিকপাল করেছে, কাউকে রাজা বানিয়েছে এবং সে সম্পূর্ণ দেবলোক তার দখলে, এবং তার প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। তার প্রতাপে আজকে আমরা স্বর্গ ত্যাগ করে পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। যেমন অসুররা কি করে, ভগবানকে দর্শন করলে বারবার হুঙ্কার দিতে থাকে, গর্জন করতে থাকে। ভগবান নারায়ণকে দর্শন করে সেই মূর নামক অসুর বারবার গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। বুঝতে পারছো? দেবতাদের সঙ্গে দানবদের যুদ্ধ হলো। দেবতারা ভয়ে, দানবদের কাছে মহান শক্তি, প্রচুর শক্তি আছে, শক্তির দ্বারা দেবতারা পরাস্ত হয়ে ভয়ে পালিয়ে গেল, এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে ভগবান তো আর পালাতে পারবে না, ভগবান তো তিনি সবার ওপরে, তিনি তার স্থান। ভগবান যখন পালিয়ে গেল না, তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে, সেই মূর নামক দৈত্য বলতে লাগলেন, দাঁড়াও দাঁড়াও বলতে লাগলেন। শ্রী ভগবান ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। ভগবান বললেন কি, হে দানব, এতক্ষণ তুমি তোমার বাহুবল দেখিয়েছ, এবার দেখো আমার বাহুবল কতটা। ভগবান নারায়ণ তার বাহুবল দেখালেন। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। ভগবান তিনি বাণের আঘাতে সমস্ত দেবতাদের সেনা সরি সমস্ত দানব সেনাদের নিহত করতে লাগলেন তার বাণের আঘাতে। ভগবান একাই তার বাণের নিক্ষেপের দ্বারা সমস্ত অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। হ্যাঁ, দানবের যত সৈন্যের দল ছিল সবাই প্রাণ ভয়ে এদিক ওদিক পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সেনাদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ভগবান নারায়ণের হাতে চক্র থাকে, তিনি তাকে বলা হয় চক্রধারী। হ্যাঁ, ভগবান নারায়ণের হাতে কি থাকে? সুদর্শন চক্র। যেই চক্র থাকে তার নাম সুদর্শন। সেই চক্র যখন নিক্ষেপ করলেন দানবদের ওপর, তখন সেই চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো সেই চক্রের আঘাতে। সেই সুদর্শন চক্রের আঘাতে সবাই ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল, যিনি রাজা অসুরদের, সেই মূর অসুরই জীবিত ছিল। সে যুদ্ধ অস্ত্র যুদ্ধে নারায়ণকে, এখানে লিখছেন মুড়ি মূর অসুরই জীবিত ছিল, সে অস্ত্র যুদ্ধে নারায়ণকে পরাজিত করলো। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহু যুদ্ধে লিপ্ত হলেন। বুঝতে পারছো? সেই অস্ত্র থেকেও দানব তাকে বাঁচিয়ে নিল। তারপর কি হলো? সে অস্ত্র ত্যাগ করে ভগবানের সাথে বাহু যুদ্ধে লিপ্ত হলেন। হাতে হাতে যুদ্ধ শুরু হলো ভগবান নারায়ণের সাথে আর সেই মূর অসুরের বাহু যুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। এত ক্ষমতাশালী অসুর, এক বছর এক হাজার বছর যুদ্ধ হবার পরেও তাকে পরাজিত করতে পারল না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। তখন ভগবান বিশেষ চিন্তায় পড়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট, মানে একটাই যাওয়ার রাস্তা, একটাই দরজা বিশিষ্ট, এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। এবং সেই গুহাটা কত বিস্তৃত? ছিয়াশি মাইল বিস্তৃত। কত দীর্ঘ মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে সেই গুহার ভেতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল, অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে এসে শুয়ে আছে। হুম, মূর অসুর ভাবতে ভাবতে হাসতে লাগলো যে দেখো ভগবানের কাণ্ড, ভগবান নারায়ণের ক্ষমতা কি না আমার থেকে যুদ্ধে পরাজিত হয়ে ভয়ে পালিয়ে এসে এই গুহার মধ্যে লুকিয়ে শুয়ে আছে আমার ভয়ে।
হ্যাঁ, যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে এসে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। সেই মূর নামক অসুর বলতে লাগলো, আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। যখন তাকে বধ করবে এরকম চিন্তা করতে লাগলো, মারতে উদ্যত হলো, তখন ভগবানের শরীর থেকে একটি দিব্য কন্যা উৎপন্ন হলো। এই কন্যা উৎপন্না একাদশী নামে বিখ্যাত জগতে। এই কন্যা কী নামে বিখ্যাত? উৎপন্না একাদশী নামে জগতে বিখ্যাত। তাহলে আমরা উৎপন্না একাদশীর মাহাত্ম্য কীভাবে বুঝতে পারছি? যে ভগবান যখন নিদ্রিত অবস্থায় ছিলেন, মূর নামক অসুর যখন তাকে বধ করতে চাইলো, ঠিক তখনই ভগবান বিষ্ণুর শরীর থেকে এক দিব্য কন্যা প্রকটিত হলেন। আর সেই দিব্য কন্যার নাম কি? উৎপন্না। সেই তিথিতে প্রকটিত হলো বলে সেই তিথির নাম হচ্ছে উৎপন্না একাদশী তিথি। এবং সেই রূপবতী সৌভাগ্যশালী এবং দিব্য অস্ত্র শস্ত্রধারিণী বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। সেই কন্যা কীরকম ছিল? দিব্য অস্ত্রধারী, সে হাতে অস্ত্র ধারণ করে আছে এবং অস্ত্র শস্ত্রধারিণী বিষ্ণু তেজ সম্ভূতা, ভগবান বিষ্ণুর তেজ, ভগবান বিষ্ণুর রাগ শরীরে মেখে ভগবান বিষ্ণুর রাগ নিয়ে প্রকটিত হলেন এবং মহাপরাক্রমশালী, এবং সেই কন্যা মহাশক্তিশালী মহাপরাক্রমশালী ছিল। দৈত্যরা সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো। সেই দৈত্যের রাজা দানব রাজা সে কি করলো? মূর সেই কন্যার সাথে যুদ্ধ শুরু করলো। ভগবান বিষ্ণুকে বাদ দিয়ে সেই কন্যার সাথে যুদ্ধ শুরু করলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। কিছুকাল যুদ্ধ হলো, যুদ্ধের পর দেবীর তেজে, সেই কন্যার তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন, অবাক হয়ে গেলেন ভগবান দেখে। ভগবান সব জানেন, লীলার মাধ্যমে দেখাচ্ছেন, জগৎকে শিক্ষা দিচ্ছেন। শয্যা থেকে উঠে দেখলেন কি, সেই দানব মূর নামক দানব ভস্মীভূত হয়ে গেলেন। দেখে বিস্ময় হলেন ভগবান। এক দিব্য কন্যা তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। সেই ভগবান বিষ্ণুর পাশে এক সুন্দর কন্যাকে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহা হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। হে কন্যা, যে এই মূর নামক অসুরকে বধ করেছেন তিনি অত্যন্ত প্রশংসনীয় কর্ম করেছেন, অত্যন্ত ভালো কর্ম করেছেন, ভালো কার্য করেছেন। সেই কন্যা বলল, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। হে প্রভু, আপনি যখন নিদ্রায় ছিলেন তখন এই মূর নামক দানব আপনাকে বধ করতে চেয়েছিল, আর তখনই আমি আপনার শরীর থেকে প্রকট হয়েছি, তাই আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। হে প্রভু, আপনার কৃপাতেই আমি এই অসুরকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বলল, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। বুঝতে পারলে সকল ভক্তবৃন্দ? তাহলে কি বোঝা গেল যে ভগবানের শরীর থেকে এই দিব্য কন্যা কোন তিথিতে প্রকট হয়েছিল? একাদশী তিথিতে প্রকট হয়েছিল বলে তাই তোমার নাম হবে একাদশী। এই দিব্য কন্যা সেই দিনে প্রকট হয়েছিল। আমি এই ত্রিলোককে ও ত্রিলোকে দেব ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও আমার মন মতো বর প্রার্থনা করো, তুমিও আমার কাছ থেকে তোমার মনের মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। ভগবান বিষ্ণু তাকে আশ্বাস দিচ্ছেন। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি। হে প্রভু, আপনি আমাকে এই আশীর্বাদ করুন, এই কৃপা করুন যেন আমি সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি। ত্রিভুবনে, তিনটে ভুবনে আমি যেন সর্ববিঘ্নকে নাশ করতে পারি এবং সর্বদায়িনী রূপে সব কিছু দান করতে পারি, এই রূপে যেন আমি পূজিত হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রতে উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বরদান করুন। তাহলে সেই একাদশী তিথির কন্যা কি বলছেন ভগবানের কাছে, যে প্রভু, যে এই একাদশী তিথির দিন আপনার ব্রত পালন করবে, উপবাস থাকবে, সে যেন শ্রদ্ধা সহকারে আমার ব্রত করার ফলে সর্বসিদ্ধি সে যেন লাভ করে, এই আশীর্বাদ আপনি দিন, এই বর আমাকে দিন, সে যেন সর্বসিদ্ধি লাভ হবে তার। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। ভগবান তাকে আশ্বাস দিলেন, হ্যাঁ, যে তাই হবে। তাকে আশ্বাস দিলেন, উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীরা সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে। বুঝতে পারছো ভগবান বিষ্ণু কি বলছে? যে হে দেবী, তুমি আমার থেকে উদ্যত, তুমি আমার থেকে উৎপন্ন হয়েছে বলে তোমার শক্তি আর আমার শক্তির মধ্যে কোনো পার্থক্য নেই, তাই যে ব্যক্তি তোমাকে ভক্তি ভরে পূজা করবে সে আমাকেই পূজা করবে। ভগবান বিষ্ণু এই কথা বললেন, সে আমাকেই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে, এর ফলে তারা ভগবানকে লাভ করবে, মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। হে উৎপন্না, তুমি হরিপ্রিয়া। হরিপ্রিয়া মানে কি? ভগবান হরির প্রিয়তমা, তাকে বলা হয় হরিপ্রিয়া। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ এবং পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। তুমি শুধু যে ব্রত পালন করবে তাকে কি কি ফল দান করবে? পরম গতি তাকে দান করবে এবং সর্বসিদ্ধি তাকে প্রদান করবে, সব রকম সিদ্ধি তাকে দেবে। এবং ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বর প্রদান করে অন্তর্নিহিত হলেন। ভগবান ভগবান এই একাদশী তিথিকে এই বর প্রদান করে অন্তর্নিহিত হলেন। সমস্ত ব্রতকারী রাত্রি দিন রাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ ও কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। একাদশী তিথি কে? একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি? সমবেত গৌর ভক্তবৃন্দ কি? নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।